আমার যুবক ভাইরা, আমি তোমাদের সামনে পবিত্র কোরআন শরীফ থেকে সূরাতুল ফাত সর্বশেষ নাম্বার আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। বন্ধুরে আমার, ও সিলগাছার মা বোনেরা, বন্ধু, ও যুবক, এই আয়াতের আলোচনা বুঝতে হলে আমাদেরকে এর শানে নজুল জানা লাগবে। কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামি খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। খলক মে আশরাফ হাম ये तेरा मेहरबानी है, उम्मत मुहम्मदी हम फकद ये तेरे करम है। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खसालिही सल्लु अलैहि ওয়া আলিহি। আমার গভীর মনোযোগ, ডানে বামে তাকাবেন না, কথাগুলো দিলের কান লাগাইয়া শোনার চেষ্টা করবেন। ও সিলগাছার মানুষ, আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, একবার কেউ যদি সুবহানাল্লাহ বলে, আমার আল্লাহ বান্দার প্রতি কেমন খুশি হয়, কেমন খুশি হয়। মানুষ, আল্লাহর নবী বললেন, সাহাবীরা, একবার কেউ যদি সুবহানাল্লাহ বলে, আমার আল্লাহ বান্দার প্রতি খুশি হইয়া এই সাত আসমান সাত জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা আছে, এই সব ফাঁকা জায়গাগুলা আল্লাহ নেকি তারা পরিপূর্ণ করে বান্দার আমল নামায় আল্লাহ সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, আমি তোমাদের সামনে পবিত্র কোরআন শরীফ থেকে সূরাতুল ফাত সর্বশেষ নাম্বার আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। বন্ধুরে আমার, ও সিলগাছার মা বোনেরা, হ্যাঁ বন্ধু, ও যুবক, এই আয়াতের আলোচনা বুঝতে হলে আমাদেরকে এর শানে নজুল জানা লাগবে। ও যুবক, শানে নজুলটা হলো আল্লাহর নবীর বয়স যখন চল্লিশ বছর একদিন অতিবাহিত হয়ে যায়, আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী, ও মায়ার নবী, এখন থেকে আপনি মানুষের দ্বারে দ্বারে প্রকাশ করুন, এখন থেকে আপনি নবী হয়ে গিয়েছেন, এখন থেকে আমি আল্লাহর পক্ষ থেকে রবের আওয়াজ কালেমার দাওয়াত মানুষের দ্বারে দ্বারে পৌঁছাইয়া দেন। আল্লাহর নবী যখন কুরাইশ বংশের সামনে গিয়া দাঁড়াইয়া বলতে লাগলো, এক কুরাইশের মানুষ, ও কুরাইশের লোক, এই আকাশ আল্লাহর, জমিন আল্লাহর, চন্দ্র সূর্য আল্লাহর, এই জমিনে এখন থেকে হুকুম চলবে একমাত্র আল্লাহ। এইভাবে বিশ্বনবী যখন কালেমার দাওয়াত দেয়, আল্লাহর নবীর ব্যবহার এবং আখলাক এর উপর ভিত্তি করে মুসলমানের সংখ্যা যখন বৃদ্ধি পায়, ইসলাম প্রচার প্রসার বৃদ্ধি হয়। বন্ধুরে আমার, ও সিলগাছার যুবক ভাইরা, আল্লাহর নবীর ব্যবহার এবং আখলাক এই দুইটার উপর ভিত্তি করে মুসলমানের সংখ্যা যখন বৃদ্ধি পায়, ইসলাম প্রচার প্রসার বৃদ্ধি হয়, মুসলমানের সংখ্যা বেড়ে যাওয়া, ইসলাম প্রচার প্রসার বৃদ্ধি হওয়া, এই দুইটা জিনিস যখন মক্কার বেঈমান কাফের গোষ্ঠীরা কেউ আর সহ্য করতে পারল না, সকলে।